আমার প্রত্যাশা অবশ্যই বাংলাদেশের মানুষের বাক স্বাধীনতা ফিরে পাবে, মানুষ তার সমস্যার কথাগুলো খুব সুন্দরভাবে মানুষের কাছে পৌঁছে দিতে পারবে বা প্রশাসনের কাছে পৌঁছে দিতে পারবে, এবং সেই সাথে ভবিষ্যৎ বাংলাদেশ যেন এমনভাবে হয় যেন সবাই তার স্ব স্ব অধিকার নিয়ে লড়াই করতে পারে।
প্রত্যাশা আছে যে আমরা আর এই বাংলাদেশকে কোনো ফ্যাসিবাদী রাষ্ট্রে পরিণত করতে চাই না এবং আমরা চাই যে বাংলাদেশের যে সংবিধান আছে সেই সংবিধানের একটা যৌক্তিক পরিবর্তন আসুক, যে যৌক্তিক পরিবর্তনের মাধ্যমে আর কোনো সরকার ভবিষ্যতে যে সরকারই আসুক না কেন তারা যাতে আর কোনো ফ্যাসিবাদ সরকারে পরিণত না হতে পারে, আমাদের এটাই প্রত্যাশা।
স্বাধীন বাংলাদেশে অনেক আমাদের 15ই আগস্ট থেকে যে শুরু হয়ে মানে আন্দোলন আমাদের মানে আন্দোলনটা যে হয়েছে, আমরা অনেক মানে অনেক কষ্টের মাধ্যমে অনেক কিছুর মাধ্যমে আমরা বিজয় করেছি এই স্বাধীনতা দিবস। তো আমাদের অনেক চাওয়া পাওয়া পূরণ হয়েছে। শেখ হাসিনা পদত্যাগের কারণে আমরা আর কি স্বাধীন বাংলাদেশ পেয়েছি। তো আমরা ভবিষ্যতে যাতে এরকম আর কোনো না হয়, কারণ আমরা ভালো করে প্রতিষ্ঠা করার চেষ্টা করি। যেমন আপনাদের ট্রাফিক আমরা নিয়ন্ত্রণ করেছি আমাদের কলেজ থেকে অনেকেই, তারপরে এবং বিভিন্ন কলেজ থেকে অনেকে ট্রাফিক নিয়ন্ত্রণ করেছে এবং আরও যত ধরনের আপনার যে কাজ করা রয়েছে, যেমন চিত্র অঙ্কন করে মানে বাংলাদেশ শহরটাকে পুরা দুর্নীতিমুক্ত করতে চাই আমরা আর কি। আসলে এটা আমার বক্তব্য ছিল আর কি।
আমাদের এই দীর্ঘ এক মাসের আন্দোলনে অনেক ভাইরা আহত হয়েছে এবং নিহত হয়েছে, অনেক শহীদ হয়েছে অনেক ভাইরা, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। এবং যারা আহত হয়েছে আমি চাই যেন আমাদের উপদেষ্টা মহোদয়রা সেই আহত ভাইদের আবার পরিপূর্ণ স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনার জন্য চিকিৎসা ব্যবস্থা করা, গুরুতরভাবে যেন চিকিৎসা ব্যবস্থা করে এবং যদি প্রয়োজনে দেশের বাইরে পাঠাতে হয় সেটাও যেন পাঠায়। কারণ আমি দেখেছি অনেকেরই চোখ হারিয়ে যাচ্ছে, চোখের আলো ফিরে পাচ্ছে না, অনেকেই পা হারিয়েছে। তো আমরা চাই যেন তারা দেশের মানুষের জন্য লড়াই করে যেন অস্বাভাবিক জীবনে ফিরে না যায়, তারা যেন স্বাভাবিক জীবনে ফিরে আসে এবং পরবর্তীতে যেন অনুপ্রেরণা পায় যে দেশের এমন আন্দোলনে এবং দেশের এরকম অন্যায়ের বিরুদ্ধে পরিস্থিতিতে যেন দেশের সব মানুষ একত্রিত হতে পারে।
যারা মূলত শহীদ হয়েছে তারা আমার সবাই ছাত্র ভাইরা। আমরা ছাত্র ভাইদের জন্য চাই যে তাদের অনেকাংশে অনেকজন শহীদ হয়েছে, তাদের দ্রুত বিচারের আওতায় আনতে চাই। যারা তাদের এই শহীদ করার পিছনে যারা বড় হাত ছিল, তার মধ্যে অন্যতম হাত ছিল যে এই ফ্যাসিস্ট খুনি শেখ হাসিনা এবং তার দোসররা। আমরা এই দোসরদের শাস্তি চাই এবং যারা আহত হয়েছে তাদের আমরা চাই দ্রুততম সময়ে বাংলাদেশের যে অন্তর্বর্তীকালীন সরকার আছে তার মাধ্যমে একটা সুস্থ চিকিৎসা হোক। আমার হলের এক বন্ধু, তার ব্রেনে টোটালি এই জায়গায় পুরোটা ফেটে গেছে, সে এখন পর্যন্ত এমন অসুস্থতায় আছে। আমরা চাই যে এইরকম আমাদের যারা আর বন্ধু ভাই বোন যারা আছে, যারা অসুস্থ হয়ে হসপিটালে পড়ে আছে, আমরা চাই তাদের একটা সুস্থ স্বাভাবিক একটা জীবনে তারা ফিরে আসতে সরকার সাহায্য করুক আমাদের। ধন্যবাদ।